জাস্ট ট্রেনটা ছাড়লো। তো train number zero seven double two one.
পথের পাঁচালিতে কাশবনের মধ্যে থেকে অপু আর দুর্গার রেলগাড়ি দেখার দৃশ্য চিরস্মরণীয়। বাঙালির মননে তাই রেলগাড়ি এবং রেলপথে ভ্রমণ সবসময় নতুন মাত্রা যোগ করে।
দেখুন, সাউথে যখনই আসবেন এই ইডলি, বড়া এগুলো আপনাকে খেতেই হবে। যেখানে যেমন এনভায়রনমেন্ট সেখানে সেরকম যদি খাবার খান, শরীর কিন্তু ফিট থাকবে।
আচ্ছা বলুন তো, এক জায়গা থেকে আর এক জায়গা ভ্রমণ করার কথা আসলে সবার প্রথমে আমাদের মননে কী দৃশ্য ভেসে ওঠে? আমি যদি ভুল না হয় তাহলে অবশ্যই সেটা রেলগাড়ি। আজ সেই রকমই একটি রেলগাড়ি ভ্রমণের গল্প তুলে ধরতেই আপনাদের কাছে আবার হাজির হলাম পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের রেল ব্লগের গল্প নিয়ে। তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে পশ্চিমবঙ্গের সাঁতরাগাছি দীর্ঘ পনেরোশো চব্বিশ কিলোমিটার যাত্রাপথ পাড়ি দেবে আমাদের আজকের train Secunderabad Santragachi weekly special, train number zero seven two two one. Train জার্নির এই ভিডিওতে তুলে ধরব সিনিক বিউটি, গুরুত্বপূর্ণ কিছু স্টেশনের অজানা তথ্য, লোকাল খাবার, ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস কোচের গঠনসহ সুবিধাগুলি শুধুমাত্র আপনাদের জন্য। তবে সবথেকে অন্যতম বিশেষত্ব হলো এই ট্রেনে আমরা কেমন অভিজ্ঞতা নিয়ে কলকাতা ফিরেছিলাম সেটি আপনাদের জানা খুব দরকার যদি আপনি এই রুটের যাত্রী হন। আবারও বলছি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরই আপনি এই ট্রেনে যাত্রা করবেন কি না তা পরিষ্কার হয়ে যাবে।
ট্রেনের রিভিউ তো থাকবেই, তার সাথে ট্রেন জার্নির সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে পাবেন এই ব্লগে। আমার সাথে আছে সৈকত, আমার friend. Train number zero seven double two one Secunderabad থেকে সাঁতরাগাছি যাওয়ার স্পেশাল ট্রেন, উইকলি দুই দিন ছাড়ে, স্যাটারডে আর টুইসডে। প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ঠিক সকাল ছটা পঁয়তাল্লিশে ছাড়ে সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে, ঠিক তার পরের দিন সকালবেলা দশটা পঁচিশে পৌঁছায় সাঁতরাগাছি। এক হাজার পাঁচশো চব্বিশ কিলোমিটার এই দীর্ঘ পথ অতিক্রম করতে এই ট্রেনটি সময় নেয় সাতাশ ঘন্টা চল্লিশ মিনিট। আমাদের ticket second A C two tier আঠাশশো টাকা per person. Zero seven double two one আমাদের coach H A one A C two tier. চলুন, জাস্ট ট্রেনটা ছাড়লো, আটটা বাজে এখন, ছটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা, এক ঘন্টা পনেরো মিনিট অলরেডি লেট। তো train number zero seven double two one এক ঘন্টা পনেরো মিনিট লেট করে ছাড়লো। দেখা যাক কীভাবে মেকআপ করে। অ্যাকচুয়ালি এই ট্রেনটার হিস্ট্রি আছে লেট করা, বাট জানি না ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবে কি না। সেকেন্দ্রাবাদ ছেড়ে বেরোচ্ছি।
আটটা আট বাজে, দেখতে পাচ্ছেন ছটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা। সেকেন্দ্রাবাদ বেরোচ্ছে। আমরা উঠেছি এসি টু টিয়ারে, কিন্তু এগুলো খুব আমাদের একটা অন্যরকম। এটা সৈকতের সিট, আর এটা হচ্ছে আমার ইডলি। অলরেডি কিনে নিয়েছি, খাবো এবার শোবো।
ইডলি বা রাইস কেক খেতে খুব মজার, তবে জানেন কি এই ইডলি খাবারের জন্ম ভারতের কর্ণাটক নাকি ইন্দোনেশিয়া দেশ, সেই নিয়ে কিন্তু বিতর্ক আছে, যা আজও খুবই প্রাসঙ্গিক। দেশে বিদেশে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে এখনও পর্যন্ত সবথেকে জনপ্রিয় মাধ্যম হলো রেলপথ। আমরা সেকেন্দ্রাবাদ ছেড়ে আসার পর এখন ছুটে চলেছি সবুজ মাঠ এবং ছোট্ট ছোট্ট গ্রামের পাশ দিয়ে। এই ছোট্ট ছোট্ট গ্রামগুলিকে এখানকার স্থানীয় ভাষায় মন্ডালা বলা হয়। আমাদের ট্রেন এখন সাউথ সেন্ট্রাল রেলওয়ে জোনের উপর দিয়ে ছুটে চলেছে। পরবর্তী গুরুত্বপূর্ণ রেল স্টেশনটির নাম গুন্টুর জাংশন, যেটি সেকেন্দ্রাবাদ থেকে দুশো বিরাশি কিলোমিটার দূরত্বে অবস্থিত। মজার কথা হলো, সেকেন্দ্রাবাদ থেকে এই গুন্টুর জাংশনের মধ্যে সবটাই সিঙ্গেল লাইন সেকশন, আর এর জন্যই আমাদের ট্রেন ক্রমাগত ক্রসিং রেল স্টেশনে এসে দাঁড়িয়ে পড়ছে এবং উল্টো দিক থেকে আসা ট্রেন পাশ করে যাচ্ছে। আর এই কারণেই আমাদের train zero seven double two one ক্রমাগত তার নির্ধারিত সময়ের থেকে পিছিয়ে পড়ছে। বর্তমানে এক ঘন্টা থেকে দুই ঘন্টা লেটে চলছে।
আজকে তো ট্রেনটা ছাড়তেই দেরি করলো এক ঘন্টা পনেরো মিনিট। ছটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা, প্রায় আটটা দশ পনেরো নাগাদ ছাড়লো। তো দেখা যাক কতটা কি মেকআপ করে না আরও লেট করতে থাকে। যা হিস্ট্রি বলছে এটা কিন্তু লেটই করে। এরপরে মোটামুটি বড় স্টেশন বলতে গুন্টুর আসবে। গুন্টুর স্টেশনে আসার পর আমরা লাঞ্চ শুরু করব।
আপনাদের জন্য বলে রাখি, এই ট্রেনের নিজস্ব কোনো প্যান্ট্রি কার নেই। আমরা ঠিক করেছিলাম গুন্টুর জাংশন এলে সেখানেই আমরা লাঞ্চ সেরে নেব। তবে এখন যা পরিস্থিতি, যে কোনো জায়গায় ট্রেন সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে পড়ছে, ক্রমাগত তার নির্ধারিত সময়ের থেকে অনেক দেরি করছে এবং লেট হয়ে পড়ছে। তাই আমরা ঠিক করলাম ট্রেনের মধ্যেই যা উঠছে তাই দিয়েই আপাতত পেট পুজোটা সেরে নিই।
চলো।
मिर्ची है तो একটু दे दो ना মির্চি।
আমাদের যা অবস্থা এখন, এই দেখুন স্টেশনে দাঁড়িয়ে আছে, মানে কোনো সিগন্যাল পাচ্ছে না। ট্রেন আরও লেট হবে, তাই খাওয়া দাওয়া স্টার্ট করেছি, খাবো, ঘুম পেলে ঘুমাবো আর আপনাদেরকে দেখাবো। এই করতে করতে যত টাইম যাই যাবে শেষ পর্যন্ত পৌঁছাবো ঠিক। এখন দাঁড়িয়ে আছি নাল্লাপাদু স্টেশনে। ট্রেন সিগন্যাল পাইনি, এর পরের স্টেশনই হচ্ছে গুন্টুর। আপনি কি ঘুরতে যেতে ভালোবাসেন কিন্তু ঠিক প্ল্যান হয়ে ওঠে না? কারণ আপনার বাড়িতে যে পোষা কুকুর বা বিড়াল আছে তাকে নিরাপদে কোথায় রেখে যাবেন, আপনি চলে গেলে তার দেখাশোনাই বা কে করবে, সেটা ভেবেই আপনি বারবার প্ল্যান ক্যান্সেল করেন। তাহলে আপনার জন্য সুখবর, এবার থেকে ট্রেন সফরে নিয়ে যেতে পারেন আপনার পোষা কুকুরকে বা বিড়ালকে। সুবিধা দেয় ভারতীয় রেল। কোন কোন নিয়ম মানতে হবে জানেন? আসুন জেনে নিই। প্রথমেই আপনাকে ফার্স্ট ক্লাস এসি কোচ বা কুপের টিকিট কাটতে হবে। পোষ্যের জন্য প্রথম শ্রেণীর কামরার কেবিনের টিকিট কাটতে হবে, যেখানে চারটি করে আসন থাকে, অথবা একটি কূপ বুক করতে হবে যেখানে দুটি করে আসন থাকে। পোষ্যের টিকাকরণ বা শংসাপত্র রাখতে হবে। ঘুরতে যাওয়ার আগে পোষ্যের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে তার রিপোর্ট ও ফিটনেসের শংসাপত্র নিতে হবে পশু চিকিৎসকের থেকে, সেটিও সঙ্গে রাখতে হবে। ট্রেনে ওঠার আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিন আগেই পোষ্যের যাবতীয় স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিতে হবে। এবার বলি ট্রেনে চাপার আগে কী নিয়ম। ট্রেন ছাড়ার ঘণ্টাখানেক আগে স্টেশনে পৌঁছে প্রথমে পার্সেল অফিসে যেতে হবে। সেখানে টিকিট, পোষ্যের স্বাস্থ্য পরীক্ষার যাবতীয় রিপোর্ট দেখাতে হবে। রেলকর্মীরা আলাদা করে পোষ্যের ওজন করাবেন এবং প্রতি কিলোগ্রাম ওজন অনুযায়ী তিরিশ টাকা করে ধার্য ধরবেন। এই প্রক্রিয়া ঠিকঠাক হলে আপনার পোষ্যের জন্য আলাদা টিকিট হাতে পেয়ে যাবেন। ট্রেনে ওঠার পর পোষ্যের জন্য কি কি নিয়ম তা একবার জেনে নিই। ট্রেন সফরে পোষ্যের খাবার ও জল তার মালিককেই বহন করতে হবে। সফরকালে পোষ্যের কোনো ক্ষতি হলে তার দায়িত্ব নেবে না রেল। পোষ্যের উপস্থিতির জন্য অন্য যাত্রীরা যদি বিরক্ত হন ও অভিযোগ করেন তাহলে পোষ্যকে রেল গার্ডের ভ্যানে পাঠিয়ে দেওয়া হবে। পোষ্যের আকার ওজন অনুযায়ী নির্দিষ্ট বাক্স পাওয়া যায়, তা কিনতে হলে আলাদা দাম দিতে হবে। আপনার পোষ্য যদি ট্রেন নোংরা করে তা পরিষ্কারের দায়িত্ব কিন্তু আপনার অর্থাৎ মালিকেরই। নির্ধারিত কূপ বা কোচে বা কেবিনে বাইরের পোষ্যকে ঘুরতে দেওয়া যাবে না, এটিই কিন্তু নিয়ম। আর ঠিক এরকমই একটি পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছিল যাদের পোষ্য নিয়ে আমাদের ট্রেন জিরো সেভেন টু two ওয়ানে সফর করছিলেন।
এদেরকে নিয়ে যেতে গেলে কি কুপে নিয়ে যেতে হয়? মানে আচ্ছা কেবিন।
খুব নাহলে কেবিন।
তা ইয়ে আর কোনো রুল আছে? ভ্যাকসিন করতে হবে সব দেখে, ওসব সার্টিফিকেট লাগে,
হ্যাঁ, সার্টিফিকেট লাগবে, ভ্যাকসিনেশন কমপ্লিট থাকতে, আপডেট থাকতে হবে।
পেপার জমা দিতে হবে সব।
টোয়েন্টি ফোর থেকে ফোর্টি এইট আওয়ার্সের মধ্যে একটা সার্টিফিকেট লাগবে ডাক্তার, ট্রাভেল করতে পারে।
তা আমাদের যেমনি বার্থের এক একজনের কস্ট নিচ্ছে, ওর জন্য কি নিচ্ছে এক্সট্রা কিছু?
হ্যাঁ, ওর একটা আটশো দশ টাকার টিকিট লাগে একটা।
আচ্ছা, আটশো দশ টাকা টিকিট।
হ্যাঁ, সেটা আবার কি সব থেকে ঝামেলা তো এখানেই, যে আড়াই থেকে তিন ঘন্টা আগে আসতে হবে।
আচ্ছা,
সেই পার্সেলে আবার বুকিং করতে হবে, সেই কুপের টিকিটটা দিয়ে করে নিজের আবার আধার কার্ড লাগবে।
বুঝতে পারছেন, অ্যারেঞ্জমেন্ট সবই আছে, সব কিছুরই ব্যবস্থা আছে। এখন আমাদের ট্রেন সেকেন্দ্রাবাদ থেকে দুশো একাশি কিলোমিটার পেরিয়ে প্রবেশ করছে গুন্টুর স্টেশনে, অন্ধ্রপ্রদেশের গুন্টুর স্টেশনে। এটি হলো সেই গুন্টুর স্টেশন, যেটি এশিয়ার লার্জেস্ট চিলি এক্সপোর্টিং হাব, এশিয়ার সবথেকে লঙ্কার বড় বাজার, যেখান থেকে এশিয়ার সমস্ত জায়গায় লঙ্কা এক্সপোর্ট করা হয়।
Guntur chilli capital of India. ভারতবর্ষের গুন্টুর জেলা থেকেই শ্রীলঙ্কা, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ কোরিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ল্যাটিন আমেরিকার মতো দেশগুলিতে বিভিন্ন ধরনের লঙ্কা এবং লঙ্কা গুঁড়ো রপ্তানি করা হয়। লাল লঙ্কা সরবরাহের দুনিয়ায় গুন্টুর এখনও পর্যন্ত এশিয়া মহাদেশের এক নম্বরে আছে, আর এই জন্যই গুন্টুরকে এশিয়ার largest chilli supply export hub বলা হয়। এর পাশাপাশি গুন্টুর পর্যটকদের কাছেও খুব প্রিয় স্থান। এখানে আছে বহু প্রাচীন মন্দির।
এসে পৌঁছলাম সেই গুন্টুর জাংশন। এই হলো সেই গুন্টুর জাংশন, যেখান থেকে গোটা এশিয়াতে লঙ্কা এক্সপোর্ট করা হয়। আমরা আছি এসি টু টিয়ারে, আর ঠিক এর পেছনে আছে জেনারেল কামরা। একবার দেখে নিই জেনারেল কামরায় কেমন ভিড়।
যা আছে ট্রেনে ভিড় আছে। না, কোনো কোনো সময় এরকম থাকে, কোনো কোনো সময় ভিড়ও থাকে।
ভিড় কম, ভিড়ও থাকে। আচ্ছা, খাবার দাবার উঠছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে।
আচ্ছা, কোথায় যাবে?
আমরা যাবো হাওড়া, ট্রেনটা প্রচুর লেট করে।
প্রচুর। মানে এর আগে গেছো এই ট্রেনে?
এর আগে আমরা কোনো যাওয়া আসা করেছি।
কাল কিতনে বাজে পৌঁছেগা এক্সপেক্ট কর রহে हैं?
दो बजे तक पहुंचेगा ये।
দো বাজে, দোপহর কো। গুন্টুরের পরেই এরপরে হচ্ছে বিজয়বাড়া, আর মাঝে পড়বে কৃষ্ণা রিভার। একটা জিনিস নোটিস করেছেন কিনা জানি না, দেখবেন সাউথ ইন্ডিয়ান কালচার আর মহারাষ্ট্রিয়ান কালচার একে অপরের সাথে কালচারগুলো কিন্তু এনারা জানেন, বোঝেন। অনেক খাওয়া দাওয়া বা তাদের সাজ পোশাক দেখবেন অনেকগুলো অনেক কিছু সেম টু সেম আছে। তো এটা কেন আছে সেটা যদি ভাবেন তাহলে তার উত্তরটা কিন্তু পাবেন আমাদের ঠিক এর পরের জার্নিতে। আমরা ঠিক গুন্টুর থেকে ছেড়ে যখন বিজয়বাড়া পৌঁছাবো তার আগে ক্রস করতে হবে কিন্তু কৃষ্ণা রিভার।
আস্তে আস্তে আমাদের ট্রেন গুন্টুর ছেড়ে বিজয়ওয়াড়ার দিকে যাত্রা শুরু করলো। চোখে পড়লো ডাবল ডেকার ট্রেন।
রেল লাইনের দুপাশের দৃশ্য দেখতে দেখতেই পেরিয়ে গেলাম কৃষ্ণা ক্যানেল। এরপরেই কৃষ্ণা নদী। ভারতবর্ষের তৃতীয় দীর্ঘতম নদী হল এই কৃষ্ণা নদী। গঙ্গা এবং গোদাবরীর পরেই কৃষ্ণা নদীর স্থান। মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বরমের কৃষ্ণা কুণ্ড থেকে কৃষ্ণা নদীর উৎপত্তি। এরপর কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে মিশেছে বঙ্গোপসাগরে। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য বারোশো কিলোমিটারেরও বেশি। এই নদীর পাড়েই রয়েছে বিভিন্ন প্রাচীন মন্দির। মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের সংস্কৃতিতে যদি কিছু মিল পাওয়া যায়, তার প্রধান কারণ হলো এই কৃষ্ণা নদীর বহমান জলধারা। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে যেমন দুর্গোৎসব মহাসমারোহে পালিত হয়, ঠিক তেমনই গণেশ চতুর্থীতে গণেশ পুজো এই সবকটি রাজ্যেই ধুমধাম সহকারে উদযাপিত হয়। এছাড়াও এই সবকটি রাজ্যের খাদ্য, সংস্কৃতি এবং উৎসবের মধ্যে যে মিল খুঁজে পাওয়া যায়, তার প্রধান কারণ হলো এই কৃষ্ণা নদীর পবিত্র বহমান জলধারা। দূরের পাহাড়ে ওই অস্তগামী সূর্যদেবতা সাক্ষী। দর্শন পেলাম আর এক দেবতার, রেলওয়ে ট্র্যাকম্যান। এনাদের দায়িত্বশীল কর্তব্যের জন্যই ভারতীয় রেল ছুটে চলেছে অবিরত, অনবরত। পথ চলতে চলতে এনারাই মনে পড়িয়ে দেন, থামতে নেই, চলতে হয়, চলে যেতে হয়। পৌঁছে গেলাম বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া পৌঁছতেই ট্রাই করলাম dry fruit mixed ice cream. এটা আমার অন্যতম পছন্দের ডেজার্ট, মাস্ট রেকমেন্ডেড। এদিকে এলে অবশ্যই ট্রাই করবেন। কোচের ভিতরে এসির জন্যই এখন চিল ঠান্ডা, তাই জড়িয়ে নিলাম কানের কভার। যদি আপনার ঠান্ডা লাগার ধাত থাকে বা বাচ্চাদের নিয়ে ট্রাভেল করেন, তাহলে অবশ্যই গ্রীষ্মকাল হোক বা শীতকাল, বছরের যে কোনো সময়েই এসি কোচে ট্রাভেল করলে গরম কাপড় সঙ্গে রাখবেন, বিশেষ করে কান এবং গলাকে প্রোটেক্ট করার জন্য। এদিকে আমাদের ট্রেন এখন এলারু থেকে বেরিয়ে পরবর্তী স্টেশন তারেপল্লেগুড়মের পথে। ট্রেন এখন চার ঘন্টা লেটে চলছে। তারেপল্লেগুড়মের পরের স্টেশন হলো রাজামুন্দ্রি। এই দুটি স্টেশনের মাঝেই আছে দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী এবং পবিত্র নদী গোদাবরী। আমরা এখন পার করছি সেই গোদাবরী নদী।
তো সেকেন্দ্রাবাদ থেকে চারশো তেষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমাদের ট্রেন পৌঁছে গেছে রাজমুন্দ্রি স্টেশনে ঠিক সন্ধে আটটা বাজে। চার ঘন্টা লেটে চলছে, চার ঘন্টা। আর রাতের দিকে যদি মেকআপ করে ফেলে তাহলে হয়তো রাইট টাইমে ঢুকে যেতে পারি, তবে তা এক্সপেক্ট করি না, কারণ এই ট্রেনের হিস্ট্রি বলছে এই ট্রেন অবশ্যই লেট করবে। সব কিছুই রিয়েল এক্সপিরিয়েন্স তুলে ধরবো আপনাদের সাথে।
A few moments later.
সোয়াবিনের তরকারি।
आपका चार थाली हो गया ना सर?
হ্যাঁ
दिन में भी वेज था ही ना?
হ্যাঁ, দিন মে ভেজ থা।
वेज पाँच सौ बीस रुपये सर, दो सौ साठ और दो सौ साठ।
জল ফোন পে দেবো।
फोन पे देंगे?
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং সকলকে। আমাদের ট্রেন জার্নির আজ দ্বিতীয় দিন। এখন আমরা প্রবেশ করেছি উড়িষ্যা রাজ্যে। এই নতুন আরেকটি দিনে আপনাদের সকলকেই স্বাগত জানাই। সাঁতরাগাছি পৌঁছাতে এখনও বেশ কিছুটা পথ যেতে বাকি। আপনাদের কাছে অনুরোধ, ট্রেন জার্নির এই ভিডিওটি ভালো লাগছে যখন প্লিজ ভিডিওটির লাইক বাটনে হিট করুন চটপট। Thank you.
Train কিন্তু নির্ধারিত সময়ে পাঁচ ঘন্টা দেরিতে চলছে। এই যে লেটে চলার কনসিস্টেন্সিটা, এটা কিন্তু এই ট্রেন ভালোভাবেই বজায় রেখেছে প্রথম থেকেই। জার্নি যখন স্টার্ট হয়েছিল সেকেন্দ্রাবাদ স্টেশনে, তারপর থেকে ক্রমাগত এক ঘন্টা দু ঘন্টা করে এখন পাঁচ ঘন্টা দেরিতে চলছে। লেট তো অবশ্যই করবে, কিন্তু হ্যাঁ হয়তো শেষ মুহূর্তে কিছু মেকআপ দিতে পারে, বাট সামহাউ আমার যেটা মনে হচ্ছে এটা সন্ধ্যে ছটা বা বিকাল পাঁচটা সাঁতরাগাছি স্টেশনে এই ট্রেনটি পৌঁছাবে, তার আগে কোনোভাবেই সম্ভব নয়।
আমাদের ট্রেন পার করছে উড়িষ্যা রাজ্যের অন্যতম প্রধান নদী মহানদী। ভারতবর্ষের ছত্তিশগড় রাজ্যে উৎপন্ন এই মহানদী উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে বয়ে চলে শেষে পড়েছে বঙ্গোপসাগরে। এই নদীর দৈর্ঘ্য প্রায় নশো কিলোমিটার। মহানদীর ওপরেই রয়েছে হীরাকুদ বাঁধ, যেটি একটি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। পূর্বে মহানদীকে উড়িষ্যা রাজ্যের দুঃখের নদী বলা হতো, যদিও এই হীরাকুদ বাঁধ নির্মাণের পর থেকে সেই চিত্র অনেকটাই পাল্টে গেছে।
একটু আগে কটক স্টেশন থামালো। এই ট্রেনের কটকের রাইট টাইম হচ্ছে ভোর চারটে, কিন্তু এখন বাজে দশটা, অর্থাৎ টোটাল ছ ঘন্টা অলরেডি লেট করে ফেলেছে এই ট্রেন। দেখা যাক আর কত লেট করে। উড়িষ্যার ওপর দিয়ে যাচ্ছি এখন, মাঝে মাঝেই ডান পাশে বা পাশে ওই রকম বড় বড় পাহাড়ের ল্যান্ডস্কেপ চোখে ধরা পড়ছে।
উল্টো দিক থেকে ছুটে আসছে train number two two eight nine five Howrah Puri Vande Bharat express.
When your destination will be? What time you are expecting?
I am expecting in morning
The right time is what?
Right time is six thirty.
six thirty morning today. And now what is the time?
Now it is one thirty.
Now it is twelve. And you are expecting like a
Since it
means it's already
six hours delay.
six hours already late. The passenger going to Balasore, they are planning to go to Balasore. The dropping time is six thirty. Now it is twelve. It's already six hours late. Late. So are you interested to prefer this train for other passenger?
No, never.
Never.
No, never. Don't go in this way. Don't prefer this way.
তো ট্রেন তো বহুত লেট করছে, কখন পৌঁছাবে কোনো ঠিক নেই। সব প্যাসেঞ্জার কেউ লুডো খেলছে, কেউ খাবার খাচ্ছে, কেউ বাইরে দেখছে, মানে এত কিছু করার পরেও টাইম পাস কিছুতেই হচ্ছে না। এসে পৌঁছলাম ভদ্রক স্টেশনে। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, আর এই স্টেশনে আসার কথা ছটা পঁয়তাল্লিশে। সাড়ে ছ ঘন্টারও বেশি লেট। লেট করতে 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 এখন সাড়ে ছ ঘন্টার উপরে লেট। कहाँ जा कहाँ तक जाएंगे?
संतरागाछी।
सांतरागाछी जाएंगे। वो तो टेन ट्वेंटी फाइव को है, सुबह को टेन ट्वेंटी फाइव, और अभी टाइम हो रहा है ट्वेल्व थर्टी सिक्स। मतलब
बहुत लेट है। मैं तो इस ट्रेन में कभी नहीं आऊँगा, बहुत लेट कर रहा है ट्रेन।
कितना लेट हो रहा है आपका ट्रेन?
अरे बहुत छः साढ़े छः घंटा लेट है।
साढ़े छः घंटा लेट।
ट्रेन बेकार है, नहीं चढ़ना भाई कोई भी है ट्रेन में।
बेकार है,
बहुत ही गंदा ट्रेन है।
गंदा ट्रेन। अच्छा
तो वो भी ऐसी चार छः घंटा लेट करता है, तो सात घंटा लेट करता है।
अच्छा, मतलब जो वीकली स्पेशल होता है वो अच्छा नहीं होता।
नहीं नहीं नहीं, वो नहीं ठीक होता।
आप कहाँ पे उतरेंगे?
ये बालेश्वर।
बालेश्वर में। सात घंटा लेट है। বারোশো আটানব্বই কিলোমিটার পার করে সেকেন্দ্রাবাদ থেকে বালেশ্বরে এসে পৌঁছালো আমাদের ট্রেন। বালেশ্বরের ট্রেনটি সঠিক সময় ছিল ছটা তেতাল্লিশ, সকাল ছটা তেতাল্লিশ, আর এখন বাজে একটা উনপঞ্চাশ। বুঝতে পারছেন, সাত ঘন্টা লেট। এসে পৌঁছলাম খড়গপুর স্টেশনে, আর এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ, যেখানে এই ট্রেনটির সঠিক সময় এই স্টেশনে সকাল আটটা তিরিশ। খড়গপুরটা বেরোচ্ছে। খড়গপুর মানেই কিন্তু মোচা আর চপ।
ভালো খেতে, তিরিশ টাকায় তিনটে, ভরপুর স্যালাডও দিয়েছে। এই যে চপগুলো টেস্টি, গরম আছে, আবার গরম আছে, একটু একটু ধোয়া বেরোচ্ছে, ভালো খেতে। তো কটা বাজে এখন? বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটার সময় সাঁতরাগাছিতে নামলাম। সকাল সাড়ে দশটায় পৌঁছানোর কথা, সাড়ে আট ঘন্টা লেট। আমি পারিজাত ওরফে কৌশিক, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেল। ভিডিওটি দেখার পর এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের উদ্বুদ্ধ করে পরের ভিডিও বানানোর জন্য, তাই প্লিজ কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আমাদের চ্যানেল, তাহলে আমাদের তরফ থেকে থাকলো আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ ট্রাভেলার কৌশিক পেজটিকে ফলো করবেন। দেখতে পাবেন আরও নতুন নতুন ভিডিও এবং ট্রাভেল স্টোরি এবং কালীক্ষেত্রের সন্ধান। এইভাবেই জুড়ে থাকুন পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের সাথে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমি যেটা বলি, অপরকেও সুস্থ রাখুন।
এই ভিডিওর কোন পার্টটা সবথেকে ভালো লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ট্রেন জার্নির আরও এরকম ভিডিও দেখতে হলে দেখে নিতে পারেন আমার এই ভিডিওগুলি।